হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল বন্ধুগণ। তো কেমন আছেন বলুন সবাই? আশা করি প্রাণগোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি আলোচনা করব সেটি হচ্ছে গুঁড়ো কৃমি। কয়েকদিন ধরেই আমার কাছে এই কমেন্টটা আসছে, তো দিদি ভাই একটু সুগারের ওষুধ যদি বলতেন, একটু অশ্বর ওষুধ যদি বলতেন, আর গুঁড়ো কৃমিটার কি করে সারবে সেটা যদি একটু প্রতিষেধক হিসাবে কিছু যদি টিপস দিতেন তাহলে খুব ভালো হতো। এক দাদাভাই কমেন্ট করেছেন। দাদাভাই আপনাকে সশ্রদ্ধ প্রণাম জানাই, কারণ আমি কৃতজ্ঞ থাকি যারা আমাকে কমেন্ট করেন, এরকম করে কমেন্ট করে যারা ভিডিও চাইছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ থাকি। তাই আপনার জন্য কিন্তু এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। আপনাদের ঘরে যে মা, যে সন্তানেরা রয়েছে তাদের জন্য হয়তো রাত্রে দাঁত কিরকির করে, হয়তো যে পায়খানা দাঁত চুকাচুকি করে, এরকম নানা কিন্তু সিমটম দেখা যায়। বাচ্চাটা শুকিয়ে যাচ্ছে, পেটটা আবার বড় হয়ে যাচ্ছে, হয়তো হাড় হাড্ডি বেরিয়ে গেছে, গলাটা একটু চিকনা হয়ে যাচ্ছে, চোখগুলো ভিতরে ঢুকে গেছে, এগুলো কিন্তু কৃমির লক্ষণ। বাচ্চাটা খেতে চায় না, সবসময় থুতু ফেলে, এরকম বমি বমি ভাব লাগে, বাচ্চাটা সবসময় বদহজম, পেটের মধ্যে হিড় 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 করে, তাহলে জানবেন অবশ্যই তার পেটের মধ্যে কৃমি আছে। তো আমাদের স্বাস্থ্যকর্মী হিসাবে আমি একটা কথা বলবো যে স্বাস্থ্য মধ্যে আমাদের কিন্তু যে বাচ্চারা যে প্রথম হচ্ছে 1 বছর থেকে আমরা 2 বছরে হাফ কিন্তু অ্যালবেন্ডাজল খাওয়াই, আর তোমার হচ্ছে 2 বছর থেকে 5 বছর কিন্তু পুরো ট্যাবলেট আমরা কিন্তু কৃমির দেই, সেটা হচ্ছে অ্যালবেন্ডাজল। তো আপনাদের বাচ্চা যদি এরকম থাকে তো 6 মাস পর পর কিন্তু এই ট্যাবলেটগুলো আপনারা স্বাস্থ্যকর্মীর কাছ থেকে কিন্তু খুঁজে নেবেন। আর যাদের বয়স হয়ে গেল বাচ্চাদের বা 6 বছরে পা দিয়েছে তাদের পর্যন্ত 19 বছর পর্যন্ত কিন্তু এই ট্যাবলেটগুলো দেওয়া হয়, সেগুলো আপনারা কিন্তু একটু স্বাস্থ্যকর্মীদের কাছ থেকে জেনে নেবেন। এ কথাটা আমি আগে বললাম। আর দ্বিতীয় কথা যেটা বলবো যে আপনারা যাদের কাছে স্বাস্থ্যকর্মীরা যাচ্ছেন না বা এরকম ট্যাবলেট ট্যাবলেট দিচ্ছে না বা আপনার ট্যাবলেট খাইয়েও কোনো ফল হচ্ছে না, তাহলে তাদের জন্য আজকের আমি টিপসটা, যেটা আপনারা ঘরোয়া পদ্ধতিতেই বানাতে পারবেন। তো তার জন্য আপনাদের প্রয়োজন আছে জোয়ানের প্যাকেট, যেটাকে জোয়ান বলে বা জাউন কেউ কেউ বাংলা ভাষায় বলে। তো জোয়ানের একটা হচ্ছে প্যাকেট নিতে হবে, সেটা হচ্ছে 25 গ্রামের প্যাকেট নিলে হবে। আর হচ্ছে কি করতে হবে, গরম জল নিতে হবে, আর হচ্ছে নিতে হবে বিট লবণ। তো এটা দিয়ে প্রথম টিপসটা আপনারা বানাতে পারবেন। সেটা কেমন করে, তো গরম জলটা একটু উষ্ণ গরম জল করে নিতে হবে, হালকা সোয়া সোয়া গরম জল, কুসুম গরম জল যাকে বলে। আর হচ্ছে বিট লবণ রাখবেন। আর কি করবেন, জোয়ান মিক্সিতে আপনাকে কিন্তু পিষে নিতে হবে, খুব একটা না পিষলেও কিন্তু মিক্সিতে আপনার পিষে নিতে হবে। তো কি করবেন, মিক্সিতে পিষে নিলেন। এবার হচ্ছে যে ডাস্টটা আছে সেটা কি করবেন, নিয়ে নেবেন। আর কি করবেন, গরম জল নেবেন, কুসুম গরম জল আর বিট লবণ। এই গরম জলের মধ্যে ওই যে জাউনটা আপনারা 2 চামচ দিয়ে দেবেন, গুঁড়ো জাউনটা, আর কি ওই যে বিট লবণটা তার সঙ্গে মিশতে দেবেন। দিয়ে ওই জোয়ান চূর্ণটা আর বিট লবণটা দিয়ে আর গরম জলটা উষ্ণ, এটা আপনারা বাচ্চাকে কিন্তু খাইয়ে দেবেন রাত্রে শোবার আগে কিন্তু খাইয়ে দেবেন। যেমন করে কৃমির ট্যাবলেট কিন্তু খাওয়ানো হয় রাত্রে, ঠিক খাওয়ার শোয়ার আগে তো দেবেন। এরকম 3 দিন করুন এক চামচে, তাহলে কিন্তু যে গুঁড়ো কৃমিগুলো আছে সেগুলো মরে যাবে, পায়খানা দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। দ্বিতীয় নাম্বার টিপস আর একটা দিচ্ছি আপনাদের জন্য, যে এই যে ঘোল, তো সব বাচ্চাদের তো ঘোল খাওয়ানো যায় না, এখন তো ঠান্ডার দিন, গরমের দিন, কিন্তু বড় মানুষদের জন্য এই টিপসটা কিন্তু, আগেরটা কিন্তু ছোট বাচ্চার জন্য, তারপরেরটা কিন্তু বড় মানুষের জন্য। যে ঘোল যারা সহ্য করতে পারবে, ঘোলের নসিতে যাদের সর্দি কাশি লাগে না, অ্যালার্জি হয় না, তাদের জন্য কিন্তু এই ঘোলের টিপসটা। তো ঘোল করে নেবেন। কি কি দিয়ে ঘোল করতে হয়, দইয়ের কেউ কেউ দই দিয়ে ঘোল করে, কেউ বা হচ্ছে যে আমাদের যে বাটারটা তৈরি করা হয় মাখনটা, তার যে লেইটা থাকে সেটা জল দিয়ে লবণ দিয়ে সেটাকে ঘোল তৈরি করে, সেটা ঘোল হয়ে যায়। কেউ বা লস্যির ঘোল করে। তো এগুলোর সঙ্গে কি করতে হবে, এক গ্লাস নেবেন আর হচ্ছে কি করবেন, জোয়ান চূর্ণ, ওই যে জোয়ানটা, জোয়ানের কিন্তু অত্যধিক কিন্তু এই কৃমির পক্ষে কিন্তু খুবই ভালো, হজমের পক্ষে খুবই ভালো। তো জোয়ান চূর্ণটা আপনারা 2 চামচ এই এক গ্লাস জলের মধ্যে ঘোলের মধ্যে কিন্তু দিয়ে দেবেন। দিয়ে সেটাকে কি করবেন, খেয়ে নেবেন রাত্রেবেলা, বড়দের জন্য। যাদের ঘোলে হয় না তাদের ওই যে আগের টিপসটা, তো এরকম বড়দের হলে বেশি করে খেতে হবে, আগেরটা একটু বেশি, 2 চামচের জায়গায় 3 চামচ দেবেন। ছোটদের হলে 2 চামচ যথেষ্ট, আর বড়দের ঘোলের সঙ্গে কিন্তু 2 চামচই যথেষ্ট। তো এটা হচ্ছে আপনারা মোটামুটি 7 দিন খাবেন, বড়দের তো 7 দিন খেলে কিন্তু আপনাদের যা কৃমি, ফিতা কৃমি, ছোট কৃমি, দানা কৃমি, গুঁড়ো কৃমি যা আছে সব কিন্তু বেড়ে যাবে, মরে যাবে। এটা কৃমি নাশ করা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা ওষুধ তৈরি আপনারা করে নিতে পারছেন। এবার 3 নম্বরে যে টিপসটা দেবো আমি, সেটা হচ্ছে সারাদিনে 3 বার খাবে, একদিনেই কমপ্লিট। তো খেতে টেস্টও পাবে, বাচ্চাদের জন্য এটা খুবই ভালো। তার জন্য থাকবে তোমার একটা বাটি নেবেন, ছোট একটা বাটি, তার সঙ্গে হচ্ছে আখের গুড়, আখের গুড় নেবেন, আর হচ্ছে জোয়ান চূর্ণ। এটা কিন্তু লাগছেই, জোয়ান চূর্ণটা কিন্তু লাগছেই। জোয়ান মানে জাউনের প্যাকেট, যেটা হজম ক্ষমতা বাড়ায়। তো আপনারা যদি খোলা জাউনটা নেন তার মধ্যে গিট্টি পাথর থেকে যায়, তার জন্য আমাদের প্যাকেটের হচ্ছে বাছাই করা সেই জোয়ানটা আমাদেরকে কিনে নিতে হবে। কী করবেন, এই জোয়ানটাকে আপনারা মিক্সিতে কিন্তু চূর্ণ করে নেবেন। তো সেটাকে চূর্ণ করে নিয়ে ওই আখের গুড় 2-4 চামচ, মানে 25 গ্রাম যদি জোয়ান হয়, সারাদিনে অতটা লাগে না, তো 10 গ্রাম জোয়ান হলে একটা বাচ্চার পক্ষে ঠিক আছে। তো সেটা ওই চূর্ণটা আখের গুড় নিয়ে নেবেন 2 চামচ মতো, নিয়ে ওই জোয়ান চূর্ণটাকে বাটিতে খুব চটকিয়ে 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 এক সময় দেখবেন যে আঠা আঠা হয়ে আসছে, তখন সেটার কিন্তু 3টা দলা করবেন।
10 গ্রাম জোয়ান চূর্ণ আর 2-4 চামচ গুড় চটকিয়ে 3টা দলা করবেন। একটা সকালে খাবার পরে দেবেন, দুপুরবেলা একটা খাবার পরে, আর রাত্রে শোবার আগে খাবার পরে একটা দেবেন। তো এটা খেতেও টেস্ট হয়, গুড় থাকে যেহেতু বাচ্চারা খেয়ে নেয়। তো আপনারা বিশ্বাস করতে পারবেন না, পরের দিন যত মানে গুঁড়ো কৃমি মানে পেটের মধ্যে আছে সমস্ত কিন্তু বের হয়ে যাবে, মরেও যাবে, আপনারা নিজের চোখে দেখতে পারবেন। তো এই যে কয়েকদিন ধরে এই মানে কি বলবো, এই কমেন্টটা আসাতে আমি বানাতে চেয়েছিলাম, ঠান্ডার জন্য ভিডিও বানাতে পারছি না। তো আপনাদের বলবো এইভাবে করুন, আপনারা কিন্তু খুব উপকার পাবেন। বাচ্চারাও সেরকম মুখে রুচি আসবে, পেটে হজমও হবে আর খেতে ধরবে। যখনই দেখবেন যে এরকম সিমটম দেখতে পাচ্ছেন, খেতে চাইছে না, মুখ দিয়ে থুতু উঠছে, হ্যাঁ, তো আবার মনে করেন যে হচ্ছে পেট ভুটভাট করছে, পেটটা ফুলে যাচ্ছে, বাচ্চারা বমি বমি ভাব করছে, দাঁত কিরকির করছে, পায়খানা দাঁড় চুকাচুকি করছে, তখনই কিন্তু এটা করে আপনারা খাইয়ে দেবেন, ঠিক আছে? তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ ভিডিও দেখতে থাকুন Mayer daya ইউটিউব চ্যানেলে। সবাইকে সুস্বাগতম। হরে কৃষ্ণ।